নমস্কার বন্ধুরা, আমরা আবার এসে পড়েছি AJIT ZONE-এর একটা ভিডিওর সাথে, যেখানে আমরা এখন আছি ক্রপ টপ সেকশনে। আর তোমাকে দেখাবো আমরা নতুন নতুন যে ক্রপ টপের কালেকশনগুলো আমরা newly launched করেছি সেই কালেকশনগুলো। তো প্রথমে কালেকশনগুলো দেখবো, তার আগে একটা ছোট ইন্ট্রোর সাথে ইন্ট্রোটা দেখে নিন। প্রথম কালেকশনটা দেখে নিই। তো কালেকশনটা প্রথম কালেকশনটা নিয়ে নিচ্ছি। তো প্রথম কালেকশনটা দেখো কত সুন্দর কালেকশনটা, দেখলে তোমার মনে হবে কি নিতে, কারণ এরকম কালেকশন তুমি অন্য কোথাও পাবে না। এটা হচ্ছে newly launched করা হয়েছে এখন, এই জন্য আমি তোমাকে দেখাচ্ছি, সবার প্রথম লুক দিচ্ছি, ঠিক আছে? তো কালেকশনটা দেখে নি প্রথমে। এটা হচ্ছে এটা টপ রয়েছে, এই জায়গায় টপটা দেখুন কত সুন্দর, পুরো মিরর ওয়ার্কের সাথে রয়েছে, এমব্রয়ডারির সাথে রয়েছে। নেক প্যাটার্নটা দেখো কত সুন্দর এর ভিতরে, ঠিক আছে? যদি ব্যাকের কথা বলি তো ব্যাকটাও দেখো কত সুন্দর, ব্যাকের সাথে অ্যাক্সেসরিজগুলো তুমি দেখতেই পাচ্ছ। সেটা ওড়নাটা রয়েছে, ওড়নাটাও দেখে নাও, চার সাইডে বর্ডার দেওয়া রয়েছে কি সুন্দর করে, এর ভিতরেও ছোটো ছোটো সিকোয়েন্সের এমব্রয়ডারি করে সেলাই করা রয়েছে। আর তুমি যদি নিচের কথা বলি, নিচের ফ্লেয়ারটা দেখো কত সুন্দর, সব কিছুর ভিতরে can can তোমরা পাবেই, ঠিক আছে? এর পরের কালেকশনটা দেখে নিই, পরের কালেকশনটা কীরকম। কালেকশনগুলো খুব সুন্দর, তুমি চাইলে এখনই অর্ডার করতে পারবে। ডাইরেক্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটা ডাইরেক্ট তুমি হোয়াটসঅ্যাপ করতে পারবে। তাছাড়া তুমি সেই নাম্বারটায় ডাইরেক্ট কল কিংবা মেসেজ করে ডাইরেক্ট তুমি জানতে পারবে কালেকশনের ব্যাপারে। কালেকশন তুমি একবার যা খুশি করো সেটা তোমাকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো কালেকশনটা দেখে নিই। প্রথমে দেখো দেখিয়ে দিচ্ছি এই জিনিসটা, এই জিনিসটা খুব সুন্দর। উপরের টপটা টপটা দেখতে পারবে তুমি, নেক প্যাটার্নটা খুব সুন্দর রয়েছে, এমব্রয়ডারির সাথে, হ্যান্ডওয়ার্কের সাথে, মিরর ওয়ার্ক সব কিছু করা রয়েছে, দেখতে খুব সুন্দর। কাফ বাগেরা সব দেওয়া রয়েছে ভিতরে, সে পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে। এছাড়া যদি আমি তোমাকে ওড়নাটা দেখাই, ওড়নাটাও খুব সুন্দর, দেখো এর সাথে ঝাড়া দেওয়া রয়েছে, আর এর সাথে পুরো বর্ডার দেওয়া রয়েছে খুব সুন্দর, নিচে ছোটো ছোটো বিন্দুর মধ্যে ডায়মন্ড ওয়ার্ক করা রয়েছে খুব সুন্দর। যদি এটা নিচের প্যাটার্নটার কথা বলি তো নিচের প্যাটার্নটাও খুব সুন্দর, দেখলে পুরো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এমব্রয়ডারির কাজ করা রয়েছে। আর ভিতরে তোমার একটা অস্তর পাবে, তারপর can can দেওয়া রয়েছে, ভিতরে আরেকটা অস্তর দেওয়া রয়েছে, ঠিক আছে? এরকম কালার এরকম ডিজাইন যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই ডাইরেক্ট নাম্বারে মেসেজ করে দাও, ঠিক আছে? এর পরের কালেকশনটা আমি দেখতে পাচ্ছি যে পরের কালেকশনটা পুরো হলুদে রয়েছে, এটা হচ্ছে খুব ফেমাস এই জায়গা, ঠিক আছে? এই জায়গায় কি আমাদের বাঙালি খুব ফেমাস, ঠিক আছে? এটা যদি আমি তোমাকে টপটার কথা বলছি, টপটা দেখো কত সুন্দর, এর ভিতরেও পুরো মিরর ওয়ার্ক রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, আর সব কটা কাফ প্যাটার্ন থাকবে, তুমি কাফ প্যাটার্নের সাথে পেয়ে যাবে। আর এর সাথে সেই যে সেলাইটা রয়েছে সেটা এক্সট্রা মার্জিন দেওয়া রয়েছে, কিন্তু তোমার যদি টাইট ফিট হয় তুমি আলাদা একটু লুজ করে এটাকে পরতে পারবে, ঠিক আছে? দেখতে পেলে কত সুন্দর দেখতে, যে তুমি দেখতে পাচ্ছ জিনিসটা খুব সুন্দর, ঠিক আছে? অ্যাক্সেসরিজ বাগেরা সব পেয়ে যাবে তোমার সাথে। যদি এটার ওড়নার কথা বলি, ওড়নাটাও পুরো প্রিন্টে রয়েছে খুব সুন্দর, আর এর সাথে যে বুটি বুটি ডিজাইনগুলো রয়েছে এটা খুব হেভি, ঠিক আছে? এর সাথে যে বর্ডারটা পাচ্ছ বর্ডারটাও খুব হেভি রয়েছে। যদি এটা নিচের প্যাটার্নটার কথা বলি, নিচের প্যাটার্নটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ, পুরো কালার কন্ডিশন জেরির ওয়ার্ক রয়েছে এর ভিতরে। এছাড়াও খুব সুন্দর করে ওয়ার্ক রয়েছে এর উপর, যেমন তুমি দেখতে পাচ্ছ। আর যদি বেল্টের কথা বলি, বেল্টের সামনে তুমি দেখতে পাচ্ছ মিরর ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে এমব্রয়ডারির সাথে, ঠিক আছে?
যদি প্রাইস যা জানতে চাও তুমি ডাইরেক্ট মেসেজ করতে পারবে, কারণ আমরা এটার প্রাইস ডিক্লেয়ার করি না। যদি আমরা এটার প্রাইস ডিক্লেয়ার করি তো তোমাদের কাস্টমার কাছে বিক্রি করতে খুব অসুবিধা হয়, এই জন্য আমরা প্রাইস ডিক্লেয়ার করি না। পরের কালেকশনটা দেখা দিচ্ছি, পরের কালেকশনটা খুব সুন্দর। কালেকশনগুলো পুরো বলিউড প্যাটার্নে রয়েছে, তুমি দেখলে তোমার নিতেই ইচ্ছা করবে, কারণ সব কিছু ডিজাইন বাগেরা সব কিছু ও অনেক হ্যাভি newly launched রয়েছে, তো এই জন্য তো সবচেয়ে আলাদাই পাবে তুমি পুরো মার্কেটের থেকে, ঠিক আছে। তুমি যেমন দেখতে পাচ্ছ এটার ভিতরে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, ডিজাইনটা দেখলে তুমি বুঝতেই পারবে পুরো খুব সুন্দর লাটকান রয়েছে, এক একটা লাটকান দেখতেই তুমি বুঝতে পারবে খুব সুন্দর কাপ প্যাটার্ন রয়েছে পুরো। এর ভিতরে তুমি সবকটার ভিতরে ট্যাগ পেয়ে যাবে, যেখানে প্রপারলি প্রাইস মেনশন থাকে, আর পুরো মিরর ওয়ার্কের সাথে রয়েছে, ঠিক আছে। যদি স্লিভসের কথা বলি তো স্লিভসের মধ্যে স্লিভস তুমি একটা গলার গলার মধ্যে পরে সেই জিনিসটাও পেয়ে যাবে, আর যদি অ্যাক্সেসরিজ যেটাকে বলা হয় সেটা পেয়ে যাবে, আর একটা স্লিভসলেস থাকবে খুব সুন্দর মধ্যে, ঠিক আছে। এটার ভিতরে এক্সট্রা মার্জিন থাকবে, আর এর ভিতরে এক্সট্রা স্লিভসও দেওয়া রয়েছে, তুমি যদি স্লিভস লাগাতে চাও তো স্লিভসও লাগাতে পারবে। যদি এটার ওড়নার কথা বলি তো ওড়নাটাও দেখো কত সুন্দর করে দেওয়া রয়েছে, জিনিসটা দেখলে তোমার নিতেই মনে করবে, হেভি সুন্দর ওড়না দেওয়া রয়েছে। যদি নিচের প্যাটার্নটা করি প্রিন্টেডে রয়েছে, খুব বলিউড প্যাটার্নের ভিতরে রয়েছে, খুব সুন্দর এটা, এটা তুমি দেখলেই বুঝতে পারবে কত সুন্দর। নিচের এর ভিতরে can can আস্তার সব কিছু দেওয়া রয়েছে, তুমি টাইট করার জন্য প্রপার দড়ি পেয়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দর জিনিস। এরকম যদি তোমার লাগে তো ডাইরেক্ট এটার স্ক্রিনশট নাও, আর স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে দাও ডাইরেক্ট, তো তুমি ডাইরেক্ট এটার এটাও অর্ডার করতে পারবে। এরকম টাইপের আরও ডিজাইন আছে, সেগুলো তুমি অর্ডার করতে পারবে। তো চলে এরপরের ডিজাইনটা দেখে নিই, পরের ডিজাইনটা দেখতে পাচ্ছি। যেমন আমাদের কাছে পরের ডিজাইনটা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, যেমন তুমি দেখতেই পাচ্ছ। ডিজাইন দেখলে তোমার নিতে ইচ্ছা করবে, ঠিক আছে। আর আমাদের যদি এটার স্টার্টিং প্রাইস কথা বলা হয় তো স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা দিয়ে শুরু, ঠিক আছে। তিনশো আশি টাকা দিয়ে শুরু, তুমি প্যাটার্ন পেয়ে যাবে আলাদা আলাদা টাইপের, ঠিক আছে। এরপর যদি আমি কালেকশনের কথা বলি তো টপটা প্রথমে দেখিয়ে দিই, টপটা খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, পুরো ওয়ার্ক দেখলে তুমি বুঝতে পারবে মিরর ওয়ার্ক হ্যান্ড ওয়ার্কের সাথে রয়েছে, আর পুরো এমব্রয়ডারি সিকোয়েন্স সব ওয়ার্ক একসাথে করা রয়েছে। যদি নেক প্যাটার্নের কথা বলি নেক প্যাটার্নও দেখতে পারবে। আর তোমাকে বলছিলাম যে ট্যাগ ট্যাগ সব কটার সাথে থাকে, যদি কি যে কোনো তুমি আলাদা কোথাও যাবে পারচেসিং করতে সে আলাদা আলাদা প্রাইস বলবে, কিন্তু এটার প্রাইস ফিক্সড প্রাইস, যেটা এর উপরে লেখা রয়েছে যে যে কোনো আসে আমরা বাড়াই না না কমাই, এটা হচ্ছে ফিক্সড রেটের সব কিছু তোমাকে। আর প্রথম কথা, এই জায়গায় যে তুমি কিনতে যাবে সেটা তুমি ডাইরেক্ট তোমার বাঞ্চ ওয়াইজ পারচেস করতে হবে, কারণ সিঙ্গেল পিস আমরা দিই না, এই জন্য তোমার বাঞ্চ ওয়াইজ নিতে হবে, ঠিক আছে। এরপরে যদি ডিজাইনের কথা বলি নিচের, তো নিচেরটা দেখানো, নিচেরটাও কত সুন্দর ডিজাইনের সাথে রয়েছে, যেমন দেখতে পাচ্ছ তুমি খুব সুন্দর ডিজাইন রয়েছে এর সাথে, যেমন তুমি দেখতে পাচ্ছ এর সাথে কোমরটা দেখো হ্যান্ডওয়ার্কের সাথে রয়েছে, আর নিচে can can অস্ত্র সব কিছুর সাথে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। পরের কালেকশন তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। পরের কালেকশনটা পরের কালেকশনটা যেমন দেখতে পাচ্ছ তোমরা পুরো ব্লু কালার, লাইট ব্লু কালারের রয়েছে, খুব সুন্দর। যদি উপরের টপটার কথা বলি তো স্লিভসলেস রয়েছে পুরো, আর তোমার যদি স্লিভ লাগার তো স্লিভও পেয়ে যাবে তুমি সাইডে, আলাদা এক্সট্রা মার্জিন করে দেওয়া থাকে। আর সবকটা তুমি সাইজ পেয়ে যাবে এল এক্সেল, আর সবকটার সাথে প্রাইস রেঞ্জ সব কিছু দেওয়াই থাকে। যেমন তোমাকে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে যদি নিচেরটার কথা বলি তো নিচেরটা দেখো কত সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
পুরো নেট প্যাটার্নের উপরে এমব্রয়ডারি রয়েছে, খুব সুন্দর। এর ভিতরে তুমি ওয়ার্ক দেখতে পাচ্ছ, ওয়ার্কও খুব সুন্দর, ঠিক আছে। বেল্ট দেখতে পাচ্ছ ডায়মন্ড ওয়ার্কের সাথে রয়েছে, খুব সুন্দর। তো কালেকশান তো অনেক আছে, সব কটা কালেকশান একটা ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না। এই জন্য যদি আরও কালেকশান দেখতে চাও তো চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে আরও ভিডিও পোস্ট আছে, সেই ভিডিওগুলো তুমি দেখতে পারবে। এছাড়া এরকম ভিডিও যদি আরও তোমার চাই তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এরকম ভিডিও লাগাতার আসতেই থাকবে, ঠিক আছে। আর ভিডিওটা পছন্দ হলে ভিডিওটাকে লাইক করে দাও, এরকম ভিডিও আরও দরকার হয় তো ভিডিওটাকে শেয়ার করো। আর ভিডিওর ভিতরে তোমার কী কী দরকার, তোমার কী কী নিড, সেই জিনিসটা তুমি কমেন্ট করে আমাদের বলতে পারো, আমি তোমাদের জন্য সেরকম ভিডিও নিয়ে আসবো। আর ওরকম যদি আমি উত্তর দিতে পারি, তুমি যেটা জানতে চাও সেটার উত্তরও দিয়ে দেবো, ঠিক আছে। আজকের জন্য আমি এই জায়গায় রাখছি ভিডিওটা। নমস্কার, জয় হিন্দ।